আমি আবার বলি, আমার দলের নেত্রী Mamata Banerjee, সেনাপতি অভিষেক ব্যানার্জি। অভিষেক ব্যানার্জি এই ঘটনার পর যে কথা বলেছেন, প্রয়োজনে আইন করে এনকাউন্টার করে এদেরকে মেরে দাও, এবং তিনি বলেছেন যে সেন্ট্রাল গভর্নমেন্ট একটা ল আনো, একটা অর্ডিন্যান্স তো এত কিছুতে আনো, একটা অর্ডিন্যান্স আনো যে এই ধরনের ঘটনা ঘটলে 7 দিনের মধ্যে তাকে তদন্ত কমপ্লিট করে পানিশমেন্ট দিতে হবে, আমরা বিরোধীরা সমর্থন করব। আমি এটাকে সমর্থন করি। তিনি 14 তারিখ রাতে মিডনাইটে যেভাবে এক্স হ্যান্ডেলে বলেছেন যে দলমত নির্বিশেষে এদের চিহ্নিত করে শাস্তি দাও, আমি এদেরকে সমর্থন করি। তাই আমি মনে করি এই আন্দোলন এখন যে জায়গায় গেছে, Mamata Banerjee র প্রতি আমাদের সকলের আস্থা আছে। তার সাথে সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি একইভাবে মমতা ব্যানার্জির সাথে আলোচনা সাপেক্ষে আমাদের এই বিষয়ে আরও ইন্টারফেয়ার করেন, আমার মনে হয় আমাদের চলার পথটা আরও সুগম হবে।
অবশ্যই আমি লোভ সামলাতে পারলাম না প্রাক্তন সাংসদ ডক্টর শান্তনু সেনকে এই প্রশ্ন করতে, কোন ভারতীয় জনতা পার্টির সরকারের, মোদী সরকারের কোন অর্ডিন্যান্সে Trinamool Congress সেই বিরোধিতা করেছে লোক দেখানো ছাড়া? বিজেপির তো সব অর্ডিন্যান্সেই কোনো না কোনোভাবে ফ্লোর ম্যানেজ হয়েছে এবং সেখানে জোর অভিযোগ Trinamool Congress বিজেপির সঙ্গেই থাকে।
কি বলছেন, Trinamool Congress এর মতো বিরোধিতা পার্লামেন্টের 17th Lok Sabha পর্যন্ত কোন দল করেছে? আজকে Trinamool Congress ছাড়া কোন দলের এত এমপিকে বিজেপি সাসপেন্ড করেছে? আজকে Trinamool Congress প্রত্যেকটা ইস্যুতে সবার আগে সর্বাগ্রে বিরোধিতা করে প্রমাণ করেছে যে তারা ভারতবর্ষের আক্ষরিক অর্থে প্রধান বিরোধী দল। সেই কারণে তৃণমূল কংগ্রেসকে বিজেপির নেতাদের এত ভয়। Trinamool Congress সবসময় বিজেপির ঘাড়ে খাড়ার মতো ঝুলেছে। সুতরাং এটা আপনি তথ্য প্রমাণ দেখে কথা মনে হয় বললেন না। Trinamool Congress প্রত্যেকটা জনবিরোধী সিদ্ধান্তের বিরুদ্ধে বিরোধিতা করেছে। এবং আমি আপনাকে একটা কথা বলি, এটা জেনে রাখুন, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন থেকে আমরা দাবি করেছি এয়ারপোর্ট স্টাফেদের জন্য স্পেশাল অ্যাক্ট আছে। এয়ারলাইন্সের স্টাফেদের আপনি যদি অ্যাসল্ট করেন, ধাক্কা মারেন, গালাগাল দেন, মারেন, আপনার জন্য আলাদা পানিশমেন্টের আলাদা আছে, নিয়ম আছে।
অফ এয়ারও করে দেওয়া যায়।
কিন্তু আমরা চিকিৎসকরা, আমি ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের অল ইন্ডিয়া প্রেসিডেন্ট থাকাকালীনও বারংবার দাবি করি, আমাদের রাজ্যে একটা আইন আছে যে হাসপাতাল বা অন্য জায়গায় ভাঙচুর হলে ব্যবস্থা নাও, কিন্তু আমরা বারবার দাবি করেছি যে এই ভায়োলেন্স অন ডক্টরসের এগেনস্টে সেন্ট্রাল অ্যাক্ট নিতে। আজকে ভারতীয় জনতা পার্টির সরকার আজ অবধি সেটা প্রয়োজন মনে করেনি। আমরা দাবি করেছি প্রত্যেকটা হসপিটালকে সেফ জোন ডিক্লেয়ার করতে। আমরা দাবি করেছি ন্যাশনাল মেডিকেল কমিশন, যারা মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়াকে দুর্নীতিগ্রস্ত বলে জোর করে তৈরি হয়েছিল, আজকে সেই ন্যাশনাল মেডিকেল কমিশন ব্যাঙের ছাতার মতো সব জায়গায় মেডিকেল কলেজ তৈরির লাইসেন্স দিয়ে দিয়েছে। আমরা দাবি করেছি প্রত্যেকটা মেডিকেল কলেজকে লাইসেন্স দেওয়ার আগে প্রপারলি ইন্সপেকশন করে দেখুন যে সেখানে সঠিক সুরক্ষার ব্যবস্থা আছে কিনা। আজকে ভারতবর্ষের সমস্ত চিকিৎসকদের মধ্যে 59.5% হচ্ছে মহিলা। সুতরাং সেই মেডিকেল কলেজকে লাইসেন্স দেওয়ার আগে দেখুন সেখানে মহিলাদের রেস্টরুম, মহিলাদের আলাদা টয়লেট আছে কিনা। এই দাবিগুলো আমরা করেছি।
অবশ্যই আমি আরো একবার আপনাকে অনুরোধ করব, যারা ডক্টর সন্দীপ ঘোষের হয়ে দালালি করেছে, এবং সাংবাদিক হিসেবে আমি জানি, আপনি নিশ্চয়ই জানেন আমার থেকে ভালো, যে যেই সময় স্পেনে ছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী, সেই সময় বিজ্ঞপ্তিটা কিভাবে চেপে রেখে ওই উলুবেড়িয়ার একজন প্রিন্সিপাল ডাক্তারবাবু তিনি যেভাবে আর্জি করে ভবঘুরের মতো ঘুরে গেলেন 3 দিন, এই ঘটনার নেপথ্যে যে হাসিটা হাসলেন ডক্টর সন্দীপ ঘোষ, তাকে যারা সাহায্য করেন তাদের নাম বললে কি অসুবিধা হয়, কি করবে তার সেই যারা তাদের হয়ে ওকালতি করলো?
কিসের? আমি আবার আপনাকে একটা,
আরে আপনার ফেলুদার মতো হাইট, এই চেহারা, বুকের ছাতি আমি জানি না 52 ইঞ্চি না কত, কিন্তু এই রকম চেহারা, একবার রাজ্যসভার এমপি,
না না, আমার ফেলুদার মতো, আমার ফেলুদার মতো হাইট হলেও আপনাকে আমি আপনাকে আবার
বলে দিন না নামগুলো, কি করবে বলুন তো? কি না, আমি একটা কথা বলি, কি তাদের কি মাস বেস আছেন? মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া তারা তো অন্ধকারে।
আমি আপনাকে
বলে দিন না 3 পিস 4 পিস বা 5 পিস নাম,
আমার ফেলুদার মতো হাইট হলেও আমি আপনাকে এই জায়গায় তোপসের মতো কনফিডেন্সে নিতে পারছি না। সুতরাং এটা অনেকেই জানে, যারা জানার তারা জানে, যারা বোঝার তারা বোঝে। না বলেও অনেক কিছু কথা বলা যায়। কিছু কিছু ক্ষেত্রে চুপ থাকা মানে সেটা অনেক কিছু এক্সপ্রেস করা।
কিন্তু কিছু তো হলো না, না কিছু হলো না তাদের বিরোধিতা করে।
কোনটা? জীবনটা অনেক বড়, একদিন তো শেষ, একদিনে জীবন শেষ নয়।
মানে আপনি বলছেন এ দলে না হয়ে অন্য দলে যদি হয়, মানে আপনার কথা
কার কথা? না না, কিছু কার কথা বলছেন হলো না।
না, আমি বলছি এ দলে যদি কিছু নাও হয়, অন্য দলও তো মুখিয়ে আছে নেওয়ার জন্য।
না না, আমি দলের কথা বলছি না, শুনুন, আমি ওইসব করি না।
ও,
আমি প্রথম থেকে তৃণমূল করেছি, আমি অন্য দল ঘুরে আসিনি। আজকে এই দল ওই দল সেই দল টেস্ট করতে করতে আসিনি, বা 2021 সালে আমি অন্য দলে গিয়ে টিকিট না পেয়ে আবার ফেরত এসে ড্রাইভ মারিনি, বা আমি কোনোদিন প্রকাশ্যে মমতা ব্যানার্জির বিরুদ্ধে বিষোদ্গার করিনি। যদি অনেকে দেখেছি এসব করেই আমাদের এখানে পুরস্কৃত হয়, সেটা সেপারেট ইস্যু। আমি আমার হওয়ার কথা বলছি না, আমি বলছি এই সত্য উদ্ঘাটিত হওয়া। আমি বিশ্বাস করি আজ না কাল, কাল না পরশু সত্য উদ্ঘাটিত হবে।
কিন্তু আপনার কি মনে হয় না, আপনি যেহেতু পেশায় চিকিৎসক, এমনিতেও রাজনীতিতে পড়াশোনা জানা লোকের সংখ্যা কম, কোনো কোনো রাজনীতিতে খুবই কম, আনুবীক্ষণিক আর কি, আমি কিন্তু কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলকে বলছি না, তা সেক্ষেত্রে এই মুহূর্তে আপনার মূল্যটা বুঝিয়ে দেওয়া উচিত না?
পয়সা পড়লে আওয়াজ হয়, টাকা পড়লে আওয়াজ হয় না। টাকার দাম পয়সার থেকে বেশি। এবার কেউ যদি কয়েন নিয়ে ভাবে যে আমার কাছে বেশি রয়েছে, আর কেউ যদি বলে তার জন্য আমি টাকাটাকে ফেলে দিলাম, তাহলে সেটা তাদের ব্যাপার।
না, আমি ছোটবেলা থেকে, মানে আমি সাংবাদিকতার ছোটবেলা থেকে বলছি, আমি তো দেখেছি আপনি আয়লাতে কি কাজ করেছেন, সুন্দরবনে কি করেছেন, সবই দেখেছি। বিরোধী যখন আপনারা তখন ক্ষমতায় আসেননি, তা ডক্টর নির্মল মাঝিকে কি সুন্দর আপনি সাইডলাইন করে দিলেন, ডক্টর সন্দীপ ঘোষকে পারলেন না,
এটা সম্পূর্ণ আপনাদের ভুল ধারণা। ডক্টর নির্মল মাঝি আমার সিনিয়র দাদা, বয়সে আমার থেকে সিনিয়র, আমার দলের বিধায়ক। আমরা একসাথে মমতা ব্যানার্জির নেতৃত্বে কাজ করেছি। আমরা
কিন্তু নাকানি চোবানি খাইয়ে দিয়েছেন সংগঠন পুরো আপনার।
না না, এটা আপনার পারসেপশন। আমি একসাথে মমতা ব্যানার্জির নেতৃত্বে নির্মল মাঝির সাথে কাজ করেছি, আমরা আজও করি। দেখুন, এটা আমাদের দক্ষিণপন্থী দলের এটাই বৈশিষ্ট্য যে আমরা এই ছোটোখাটো মতান্তর হতে পারে, মনান্তর মানে মনান্তর হতে পারে, মতান্তর নয় যেটা বলে আর কি। সুতরাং আমাদের মধ্যে কোনো বিভেদ ছিল না, আজও নেই।
আপনি নিজে চিকিৎসক, আপনাকে আমি এ বিষয়ে জ্ঞান দেওয়ার ধৃষ্টতা নেই, কিন্তু একজন রাজ্যসভার এমপি, এরকম দৌর্দণ্ড প্রতাপ শাসক দলের নেতা, তার মেয়ে আরজি করে পড়ছে, বাবা হিসেবে মেয়ের কান্না প্রতিনিয়ত সহ্য করতে হয়েছে, দল রাজ্যসভায় মনোনয়ন আবার পুনর্নবীকরণ করলো না, লোকসভাতে দাঁড় করালো না, এত কিছু সহ্য করছেন কার মুখ চেয়ে, কার ভরসায়?
Mamata Banerjee,
আর কেউ নেই দ্বিতীয়? এটা হতে পারে?
Mamata Banerjee, Mamata Banerjee, Abhishek Banerjee, Mamata Banerjee, Abhishek Banerjee, আমার নেত্রী, আমার নেতা।
হ্যাঁ, আমি তাই জিজ্ঞেস করছি। কিন্তু এটাই তো মোক্ষম সময় ছিল শত্রুকে লোকের সামনে উন্মোচিত করা, যারা আপনার বিপক্ষে এবং ডক্টর সন্দীপ ঘোষকে উত্থানের পেছনে যারা মূল কারিগর,
কোন শত্রু? আমি আমার
নামগুলো বলেছেন
নেত্রীকে আমার উপলব্ধির কথা শেয়ার করতে পারি, কিন্তু আমার ইনফরমেশন মিডিয়ার সামনে বলে দিয়ে আমার নেত্রীকে বিব্রত করব না।
যে ডক্টর সন্দীপ ঘোষ সরকারি পদে থেকে যতই শক্তিশালী থাকুক না কেন, শুধুমাত্র সেই সব লোকগুলোর নৈকট্যে তিনি শক্তিশালী ছিলেন, কিন্তু ডক্টর santanu sen রাজ্য এবং ভারতবর্ষের স্বাস্থ্যে একটা মাইলস্টোন, এ বিষয়ে তো অস্বীকার করতে পারবেন না। আইএম এর আপনি প্রাক্তন সর্বসের্বা, আপনি এখনো পর্যন্ত আইএম এর পশ্চিমবঙ্গ রাজ্যের সম্পাদক। সুতরাং লড়াইটা কিন্তু পদ দিয়ে হচ্ছে না, ব্যক্তিত্বের এবং আপনার যে ক্ষমতা তার লড়াই। আমার বক্তব্যটা হচ্ছে ডক্টর সন্দীপ ঘোষ নেই এখন, এবার কি আবার সূর্য উঠছে ডক্টর শান্তনু সেনের?
আমি আবার বললাম, ডক্টর সন্দীপ ঘোষ একটা স্ফেয়ারের, আমি আর একটা স্ফেয়ারের। আমেরিকায় যখন সূর্য ওঠে তখন ভারতবর্ষের একই সাথে সূর্য ওঠে বা সূর্য নামে তো হয় না, অদ্ভুত কথা, দুটো তো কম্পেয়ার করা যায় না। আমি চাই আরজিকর তার হৃত গৌরব ফিরে পাক। আমি চাই আবার আরজিকর মমতা ব্যানার্জির হাত ধরে ইস্টার্ন ইন্ডিয়ায় আজ থেকে 7-8 বছরের মতো প্রথম হোক। আবার আরজিকর সারা ভারতবর্ষে আজ থেকে 7-8 বছরের মতো প্রথম 10টার মধ্যে আসুক। এবং Mamata Banerjee সারা মেডিকেল কলেজগুলো যেভাবে সুন্দর করে সাজিয়েছেন, যেভাবে উন্নয়ন করেছেন, সেই উন্নয়নের জোয়ারে আরজিকর এগিয়ে যাক। আরজিকরের ছাত্রছাত্রীরা বলুক আমি যেরম পরীক্ষা দেবো আমার যোগ্যতা অনুযায়ী আমি মার্কস পাবো। আরজিকরের ছাত্রছাত্রীরা বলুক আমি ইন্টার্নশিপের পর যদি আমি যোগ্য হই আমি হাউস স্টাফশিপ পাবো। আরজিকরের ছাত্রছাত্রীরা বলুক যে আমার যা যোগ্যতা আছে সেই অনুযায়ী আমার মূল্যায়ন হবে, আমাকে নির্ভয়ে আমি এখানে কাজ করতে পারবো। আমি এখানে কাউকে পার্টিকুলারলি খুশি করলে আমার প্রমোশন হবে বা এগুলো নয়, আমরা সঠিক মূল্যায়নের মধ্যে দিয়ে সঠিক পথে চলবো। সেই আবার উজ্জ্বল সোনালি দিনের আরজিকর ফিরে আসুক, এটাই আমরা সবাই এক্স আরজি করিয়ান হিসেবে চাইছি এবং আমরা বিশ্বাস করি মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে, মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এটা সম্ভব।
আপনার মেয়ের সঙ্গে আমার একবার দেখা হয়েছিল বাগডোগরা বিমানবন্দরে। খুব স্মার্ট, ঝকঝকে, পড়াশোনায় সে খুবই ভালো ছোটবেলা থেকে। সে তার পিতাকে জিজ্ঞেস করেনি, বাবা এ কেমন দল করো, এ কেমন সরকারের সঙ্গে তুমি আছো?
কোনোদিনই না। তার কারণ সে তো জানে যে আমার দল ভালো, আমার দল, আমার সরকার খুব ভালো কাজ করছে। সে তো নিজে ফিল করছে যে সে মেডিকেল এডুকেশনটা সার্বিকভাবে হেলথ কেয়ার ডেলিভারি সিস্টেমটা সে তো খবর রাখে। সে তো আজকের দিনের মেয়ে, সে সারা ভারতবর্ষের স্বাস্থ্য ব্যবস্থার সাথে আমাদের রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার কম্পেয়ার করে তো দেখে যে এখানে স্বাস্থ্য ব্যবস্থা কত উন্নত। সুতরাং সে কেন এই কথা বলবে? হ্যাঁ, দুর্ভাগ্যবশত সে যে মুহূর্তটা কলেজ লাইফ পাস করছে সেই সময়টাতেই এই ঘটনাগুলো ঘটেছে বলে তাকে অনেক ইমোশনাল এবং মেন্টাল অ্যাগনির মধ্যে দিয়ে যেতে হয়েছে। সেটা তার দুর্ভাগ্য যে তার কলেজ টাইমটা এই পিরিয়ডের, এই খারাপ পিরিয়ডটার সাথে কোয়েনসাইড করে গেছে। এটা তার দুর্ভাগ্য, সেটা তো আমি আর মনে মিশাতে পারবো না।
আমি এবার ব্যক্তিগত একেবারে প্রশ্ন করছি, শেষ প্রশ্ন আমার। কোথাও কি মনে হচ্ছে যে এই মুহূর্তে রাজ্যটা যেভাবে চলছে, বাংলাদেশে যে আন্দোলন হলো, যেভাবে ছাত্ররা গর্জে উঠল, সেইভাবে কোথাও সেই রকম মানুষ জনতা জাগতে শুরু করেছে বাংলায়?
আকাশ আর পাতাল তফাৎ। মমতা বন্দ্যোপাধ্যায় একদম ভেঙে পড়া বাংলাকে যে জায়গায় আজকে নিয়ে এসেছেন এবং বাংলার মানুষের আপামর সমর্থন যেভাবে মমতা ব্যানার্জির প্রতি প্রত্যেকটা নির্বাচনে আগের থেকে বাড়ছে বলে প্রতিফলিত হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন সুস্থভাবে রাজনীতিতে থাকবেন, বাংলার 11 কোটি মানুষের কাছে মমতা ব্যানার্জির বিকল্প হবে না।
একটা নারকীয় ঘটনার পর ডক্টর সন্দীপ ঘোষের রাজকীয় প্রত্যাবর্তন পদত্যাগ দিয়ে, তারপরেও আপনি এই কথা বলবেন?
আমি আবার বলছি, এটা একটা তো বিক্ষিপ্ত আনুগত্য 16 আনা আছে, একটা তো, আমি তো আবার বলছি এটা বিক্ষিপ্ত ঘটনা। এবং আমি আশা করি যারা এই অন্যায় কাজগুলোকে রূপোর মোড়কে দিয়ে পরিবেশন করে তাদের হয়ে ওকালতি করছে, আমি আশা করব যে তারাও আলটিমেটলি চিহ্নিত হবে।
এই চার পাঁচজনের নাম তো বলে দিতে পারতেন।
আমি আবার বলছি, আমি ফেলুদা হলে আপনাকে তোপসের মতো কনফিডেন্সে নিতে পারিনি, কি
আসলে তো দুজন, আসলে তো দুজন।
আমি কি করে জানবো? আমি তো আপনাকে কিছু বলিনি।